নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো তো? Papiar gharoaya ranna চ্যানেলটিতে সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। এই শাকটা আপনারা চিনতে পারছেন? এই শাকটা দেখুন, এই শাকটা কিন্তু শীতকাল ছাড়া বাজারে পাওয়া যায় না। এই শাকটা কিন্তু ভীষণ উপকারী। এই শাকের নাম কিন্তু আমি এখন বলবো না। চলুন রেসিপিটা শুরু করি, পুরোটা দেখতে থাকুন। মাঝখানে আমি বলবো এই শাকের নাম কি।
গ্রামে গঞ্জে এই শাক কিন্তু আপনা থেকেই গজিয়ে ওঠে। সর্ষে খেতে বা নতুন ধান খেতে বা কড়াইশুঁটির খেতে বা গাঁদা ফুলের খেতে এই শাক কিন্তু আপনা থেকেই হয়। আর আমাদের এই দিকে বা একটু শহরের দিকে এই শাক কিন্তু কিনে খেতে হয়। আমাদের এই দিকে এই শাকের কিন্তু ভীষণ দাম জানেন। এই শাক খুব নরম আর খুব উপকারী। আমাদের ঠাকুমা শাশুড়ির বয়স প্রায় পঁচাশি বছর। তিনি বলেন এই শাক খেলে নাকি বাত ভালো হয়, আরও নানান রকম উপকারে লাগে এই শাক। সবসময় কিন্তু বাজারে এই শাক পাওয়া যায় না, শীতকালেই পাওয়া যায়। আর এই ছোট ছোট দুআঁটি শাক জানেন, এখানে চল্লিশ টাকা নিয়ে নিল। কড়াই দিলেই বোধহয় খুঁজেই পাওয়া যাবে না। শাকগুলো খুব নরম, আজকের শাকটা একদমই টাটকা আর একদমই নরম। চলুন এই শাকগুলোকে এবার কিন্তু আমি বেছে নেব। একদম কচি, আর কি সরু সরু ছোট ছোট আঁটি দেখুন শাকগুলো, খুব উপকারী এই শাক। আপনারা পেলেও কিন্তু ফেলবেন না, কিনে এনে বাজারে বাজার থেকে কিনে এনে বাড়িতে রান্না করে ফেলবেন। শাকের আঁটিগুলো খুলে আমি এবার এই শাকটাকে বেছে নেব। এই শাক বাছা এমন কিছু কষ্টকর ব্যাপার নয়। আজকের শাকটা একদমই পরিষ্কার, ঘাস বা অন্য কিছু শাক এর সঙ্গে মিশে নেই। আমি এই ডগ ডগগুলো একটু নিয়ে নেব, মানে শাক শাক দেখে, আর শাকের যে ডগাটা আছে সেই নরম ডগাটাকেও নিয়ে নেব। তবে এই শাক যদি একটু বড় হয় সেক্ষেত্রে শক্ত হয়, ডাঁটিগুলো নেওয়া যায় না, কিন্তু আজকের শাকটা একদমই নরম, তাই এই শাকগুলো গোড়ার দিকে নিয়ে আর ডগাটা একটু ছিঁড়ে গোড়ার যে শক্ত ডাঁটিগুলো আমি ফেলে দিচ্ছি। যখন একটু বড় বড় শাক আপনারা নেবেন তখন শুধু ডগের দিকটা নেবেন আর পাতাগুলো একটু ছিঁড়ে নেবেন, এইভাবে বেছে নেবেন। দেখুন আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি, শাকটা কিন্তু খুব ঝটপট বাছা হয়ে যাবে। আজকের শাকটা খুবই ভালো, একদম ঝামেলা ছাড়াই শাকটা খুব সুন্দরভাবে বাছা হয়ে যাবে। আপনারাও যদি এরকম শাক বাজারে পান অবশ্যই এনে আমার মতো এইভাবে রান্না করে খাবেন, ভীষণ সুন্দর লাগবে। শাকটা কিন্তু আমি এইভাবে বেছে কেটে ধুয়ে ফিরে আসছি। এখানে কিন্তু আমার শাক ভালো করে কেটে বেছে একদম ধুয়ে নিয়েছি। আর শাকটাকে একটু বড় বড় করেই কেটেছি, কারণ এত নরম শাক কড়াই দিলে আর খুঁজে পাওয়া যাবে না, একদমই মিশে যাবে। শাকটা ধুয়ে আমি জল ঝরাতে দিয়ে দিয়েছি, একটু বড় বড় করেই কেটে নিয়েছি। একটু বড় করেই এটা কাটা ভালো, কারণ শাকটা খুবই নরম শাক। এবার এখানে আমি একটা বড় বেগুনের অর্ধেকের অর্ধেক নিয়ে নিয়েছি। এই রান্নাটা কিন্তু আমি মানে এই শাকটা আমি বেগুন দিয়েই রান্না করব, বেগুন দিয়েই ভালো হবে। ভীষণ উপকারী শাক। এই শাকটার নাম হচ্ছে বেতো শাক। আপনারা কে কী নামে ডাকেন আমাকে একটু জানাবেন। এবার বেগুনগুলো আমি একটু বড় বড় টুকরো করে কেটে নিচ্ছি, কারণ বেগুনটাও নরম, বেশিক্ষণ একটু ছোট করে কাটলে বেশিক্ষণ নাড়াচাড়া করতে গেলে গলে যাবে, তাই একটু বড় বড় টুকরো করে কেটে নিচ্ছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যারা চ্যানেলে নতুন আছেন ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটি আমার লাইক করে দেবেন, এই অনুরোধটুকু আপনাদের কাছে রইল। বেগুনগুলো কাটা হয়ে গেছে, এবার একটা বাটিতে তুলে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আপনারা কতটা বেগুন নেবেন কতটা শাক নেবেন সেই পরিমাণ মতো কিন্তু নুন হলুদটা আপনারা মাখিয়ে নেবেন। খুব ভালোভাবে কিন্তু বেগুনে আমি নুন হলুদটা মাখিয়ে আর দু মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, একটু নরম হয়ে যাবে, তাহলে ভাজতে বেশ সুবিধে হবে। নুন হলুদটাকে মাখিয়ে আমি রেখে দিলাম। এবার কড়াই বসিয়ে নিয়েছি গ্যাসে, দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল। একটু বেশি করে তেলটা দিলাম কারণ বেগুনটাও ভাজা হবে শাকটাও ভাজা হবে। তেলটা গরম হওয়া পর্যন্ত আমি একটু অপেক্ষা করব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম আমি হাফ চা চামচ মাপের কালো জিরে। কালো জিরেটা ভাজা হয়ে যেতেই দিয়ে দিলাম একটু বড় মাপের দুটো কাঁচা লঙ্কা। একটু ভাজা হয়ে যেতেই নুন হলুদ মাখিয়ে রাখা বেগুনগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর লঙ্কাটা কিন্তু আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। শাকটা যেহেতু কম আর একদমই নরম হয়ে যাবে তাই এখানে লঙ্কার পরিমাণ আমি বেশি দিলাম না, দুটোই দিলাম, এতেই ভালো হবে। আর এইভাবে বেতো শাক একবার বানিয়ে খেয়ে দেখবেন সবাই আঙুল চেটে খাবে। নাড়াচাড়া করে বেগুনগুলোকে একদম লাল লাল করে দেখুন ভাজা হয়ে গেছে। ভেজে নিয়েছি আমি লাল লাল করে বেগুনগুলো। এবারে ধুয়ে রাখা শাকগুলো এর মধ্যে আমি দিয়ে দেবো। আর শাকটা দিয়ে একটু নাড়াচাড়া করব। এই সময় কিন্তু গ্যাসটাকে আমি হাইতে রেখেছি, বেগুন ভাজার সময় কিন্তু মিডিয়ামে রেখেছিলাম। গ্যাসটা হাই রেখেছি কেন না, অনেক সময় কি হয় শাকটা দিয়েই যদি গ্যাসটা কমিয়ে দেওয়া যায় তাহলে অনেকটা জল বেরিয়ে যায় শাক থেকে। আপনারা শাক ভাজার সময় একটা জিনিস খেয়াল রাখবেন যে শাকটা দিয়েই সঙ্গে সঙ্গে নুন দিয়ে দেবেন না, আর গ্যাসটাকে বাড়িয়ে রাখবেন। তাহলে শাক থেকে যেসব শাক থেকে প্রচুর পরিমাণে জল বেরোয় সেই সব শাক থেকে কিন্তু বেশি জল বেরোবে না। আর শাকটা বেশি থাকার কারণে আপনারা যে পরিমাণ নুন দেন কমে গেলে কিন্তু নুনের পরিমাণ অনেক সময় বেশি হয়। অনেকে শাক ভাজেন নুন বেশি হয়, শাকটা ঠিক অর্ধেক ভাজা হবে সেই সময় আপনারা নুনটা দেবেন। শাকটাকে নেড়ে চেড়ে নিয়েছি, দেখুন শাক একদম বেগুনের সাথে মিশে গেছে, অল্প হয়ে গেছে। গ্যাসটাকে তাই আমি বাড়িয়েই রেখেছি। একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব, বেশিক্ষণ সময় লাগবে না, একদমই তাড়াতাড়ি এই বেতো শাকটা কিন্তু ভাজা হয়ে যাবে। এই সময় দেখুন কড়াইতে লেগে লেগে এসছে, গ্যাসটা এই সময় আমি কমিয়ে দিয়েছি আর বেশ সুন্দর কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। যেহেতু আমি বেগুনে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম তাই শাকে আমি একদম অল্প পরিমাণ একটু নুন দিয়ে দিচ্ছি, এখানে অল্প পরিমাণ দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। শাক জাতীয় জিনিস একটু চিনি দিলে বেশ ভালো লাগবে, তবে আপনাদের যদি পছন্দ না হয় চিনিটা না দিতে পারেন, তাতে ভীষণ ভালো লাগবে খেতে। এই শাকটা কিন্তু খেতে খুব সুন্দর। এবার নাড়াচাড়া হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে, গ্যাস বন্ধ করে কিন্তু আমি এটাকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে দেখাচ্ছি চলুন যে কতটা সুন্দর হয়েছে। দেখুন শাক ভাজাটা কতটা ভালো হয়েছে। গরম গরম ভাতের সাথে কিন্তু একদম আঙুল চেটে খাবেন, ছোট বাচ্চাদেরও খাওয়াবেন, বড়দেরও খাওয়াবেন এবং বয়স্করা যদি বাড়িতে থাকে তাদেরকেও খাওয়াবেন। সবার খুব উপকারে লাগবে এই শাকটার, ভীষণ ভালো এই শাক।
একবার বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছে করবে। অনেকেই সবজিওয়ালা বা বাজারে গিয়ে দেখেন এই শাক, কিন্তু খেতে জানেন না বলে কেনেন না, কিন্তু আর মিস করবেন না, এইভাবে শাকটা বানিয়ে বাড়িতে খেয়ে ফেলবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি লাইক করে দেবেন। তাহলে চলুন দেখা হচ্ছে আবার একটা নতুন অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আমার সাথে থাকুন, পাশে থাকুন আর এই রকম নতুন নতুন ভিডিও দেখতে থাকুন। সকলকে অসংখ্য ধন্যবাদ। টাটা আজকের মতো।